হ্যালো গাইজ, তো welcome to my channel, hope you are all well, হ্যাঁ না? তো আজকে আমরা বিষয় যেটা কথা বলবো সেটা হচ্ছে, আজকে দেখব যে আপনার বিরুদ্ধে যেসব ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছিল, বা ব্ল্যাক ম্যাজিক করেছে, কারণ সামনেই ধরুন নিউ মুন ছিল, অমাবস্যা, মানে এটা তো মানে ওদের স্বর্গরাজ্য। যাই হোক, অমাবস্যায় তো ওরা নিজেদেরকে বিশেষ বিশেষ কিছু মনে করে আজকাল। তো যাই হোক, দেখা যাক আপনার শত্রুদের এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি কি, তারা তাদের সিচুয়েশন কি, বর্তমান সিচুয়েশন কি রয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো, যারা হিলিং সেশন বুকিং করতে চাইছো, ঝটপট করে হোয়াটসঅ্যাপ করবে 8016271654 এই নাম্বারে। আর একটা কথা, অনেকেই তোমরা যোগাযোগ করো, দিদি কাজ হবে তো, দিদি কাজটা আদৌ হবে তো, মানে টাকাটা দেবো, দিদি আমি স্টুডেন্ট। না, এভাবে হবে না। প্রথমত বিশ্বাস রাখলে তবেই কাজ করাবে। দ্বিতীয়ত স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, আমি অমুক আমি তমুক বলে হবে না। পরিষ্কার বলছি, এখানে যারা প্রেডিকশন নিতে আসো, যারা এখানে স্পেলকাস্টিং বা রিচুয়ালস বা যা কিছু করতে আসো না কেন বা করাতে আসো না কেন থুড়ি, তারা কিন্তু সমস্যা আছে বলেই আসে, আর সমস্যার সমাধান করার জন্যই আসে। সুতরাং যে ব্যক্তির সমস্যা সেরকম বড় হবে, মানে যার প্রবলেম আছে, সে নিজেকে ওইভাবে প্রেটেন্ড করবে না আমি স্টুডেন্ট, আমি অমুক আমি তমুক, না, তার কাছে প্রায়োরিটি হবে তার সমস্যার সমাধান। তো সুতরাং যাদের সত্যিই প্রবলেম রয়েছে লাইফে, যাদের সত্যি প্রবলেম হচ্ছে, সব জায়গায় দেখিয়েছো হচ্ছে না, তাদের জন্য একমাত্র তারাই কল করবে। যারা সিরিয়াস পার্সন, যারা সত্যি প্রবলেমে আছো, তারাই একমাত্র যোগাযোগ করবে। ডোন্ট মানে কি বলবো, সেই জাস্ট দেখার জন্য, বোঝার জন্য, বা চলো দেখে নিই দেখিয়ে নিই, এই জিনিসটা যদি করতে হয় ভাই আমার কাছে আসবে না। যারা প্রকৃত সমস্যায় আছো একমাত্র তাদের জন্যই আমি অ্যাভেলেবেল রয়েছি, ঠিক আছে? কারণ প্রত্যেকের সময়ের মূল্য রয়েছে, প্রত্যেকের কাজের মূল্য রয়েছে, আশা করছি বুঝতেই পারছো। তো ফ্রিতে কিছুই হয় না, ফ্রি দিয়ে না, ফ্রি রিডিং বলো, ফ্রি অ্যাস্ট্রোলজি প্রেডিকশন বলো, যাই করো না কেন কিচ্ছু লাভ হয় না, ফ্রি দিয়ে কিচ্ছু হয় না, ঠিক আছে? ফ্রিতে আজকাল একটা কিছুই পাবে না, মানে লেখাপড়া শিখতে গেলেও সেটা ফ্রিতে হয় না, সেটাতেও কিছুটা দিতেই হয়, মানে কিছু টাকা দিতেই হয়, তো বা দক্ষিণা দিতেই হয়, যে what ever তুমি যেটা ভাবো। তো যাই হোক, এখানে একটা ফি রয়েছে, যারা পার্সোনাল প্রেডিকশন করাবে ফিজ রয়েছে, ফিজ খুব কমও না, খুব বেশিও না, ঠিক আছে? আমি একটা নর্মাল চার্জেস রেখেছি, আশা করছি সবাই তোমরা এটা অ্যাফোর্ড করতে পারবে, ঠিক আছে? আর সেকেন্ড যেটা হচ্ছে, যেটা স্পেল বা রিচুয়াল করা হয় সেগুলোও খুব রিজনেবল প্রাইসে করা হয়। কেউ বলতে পারবে না এত রিজনেবল প্রাইসে ইন্ডিয়াতে তোমরা আর কারো কাছে পাবে। আর এমনিতেও বাংলাদেশেও এখন শুনছি নাকি অনেক ট্যারো রিডার, হিলার, স্পিরিচুয়ালিস্ট, মানে স্পিরিচুয়াল বিভিন্ন কাজ করছে, তারা জানি না কত নেয়, তো অ্যাকর্ডিং টু সেটা তো আলাদা ব্যাপারই থাকে। কিন্তু আমার কাছে যারা আসবে তারা প্লিজ যারা সিরিয়াস পার্সন তারাই আসবে, ওকে? তো চলো সময় নষ্ট করছি না, দেখে নেওয়া যাক যারা তোমার বিরুদ্ধে এতদিন ধরে Negativity তন্ত্রমন্ত্র করছে তাদের এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি বা সিচুয়েশন কি রয়েছে, তারা কোন সিচুয়েশনের মধ্যে রয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, ওকে? ওকে, আজকে আমরা এই নিউ ডেকটা থেকে দেখব তোমাদের জন্য রিডিং, একদম নিউ, ব্র্যান্ড নিউ ডেক আমাদের। চলো, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের যারা ক্ষতি সাধন বা ব্ল্যাক ম্যাজিক তাদের উপর যারা করছে তাদের এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি কি, প্লিজ ইউনিভার্স গাইড করো বর্তমান পরিস্থিতি। আমার ভিউয়ারদের শত্রুদের বর্তমান সিচুয়েশন বা পরিস্থিতি কি আছে গাইড করো, একটু দাঁড়াও। ওকে, বর্তমান পরিস্থিতি কি আছে? যারা পার্সোনাল রিডিং করাবে হোয়াটসঅ্যাপ করে নেবে ঝটপট করে। নিউ ইয়ারে কিন্তু রিচুয়ালের অফার চলছে, রিচুয়াল স্পেল কাস্টিং যারা করাতে চাইছে অফার চলছে, ঝটপট করে বুক করবে। আমি কিন্তু খুব বেশি একসাথে করাই না, সুতরাং ঝটপট করে বুক করে নেবে, ওকে? চলো, প্রথমে চারটে পাঁচটা কার্ড আছে। Nine of cups, okay, six of pentacles, the sun, two of cups, বর্তমান পরিস্থিতি কি আছে? ওকে ওকে, And six, the Lovers. Okay, তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের শত্রুপক্ষকে প্রচুর প্রচুর মানে মোটিভেশন দেওয়া হয়েছে যে আমার কাছে কাজ করালে ব্লা ব্লা ব্লা, তাহলে সমস্যার সমাধানটা হয়ে যাবে, আপনার শত্রু একদম ঘেঁটে যাবে। তার জন্য এবার তাকে প্রচুর সেভেন অফ পেন্টিকালস, তার সিক্স অফ পেন্টিকালস, তাকে মানে আশায় আশায় ভরে দেওয়া হয়েছে, ঠিক আছে। পয়সা, তাকে প্রচুর পয়সা চেয়েছে এবং তাকে বারবার লোভ দেখানো হয়েছে যে না, সাকসেস আসবেই, সাকসেস আসবেই আপনার। এবং এখানে কারো থার্ড পার্টি স্পেল যদি করিয়ে থাকে, মানে থার্ড পার্টি কেউ কারো থার্ড পার্টি যদি স্পেল করে থাকে, সেক্ষেত্রে থার্ড পার্টিকে অ্যাসিওর করা হয়েছে যে আপনি আপনাদের রিউনিয়ন হবেই, সেই মানে আপনাকে সরিয়ে দিয়ে সেই থার্ড পার্টির সাথে তার আপনার পার্টনারের রিউনিয়ন হবে। এছাড়াও যে কোনো অন্যান্যদের ক্ষেত্রেও যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে কোনো স্পেল বা রিচুয়াল, নেগেটিভ স্পেল বা রিচুয়াল অবভিয়াসলি করা হয়েছে, যেটা আর কি তাদের অ্যাসিওর করা হয়েছে যে আপনারা যে স্পেল বা আমি যে স্পেল বা যেটা করবো সেটা মানে সেই ব্যক্তি বলেছে, সার্টেন সেই ব্যক্তি বলেছে, তা তিনি যে স্পেলটা বা যে রিচুয়ালটা, তান্ত্রিক রিচুয়ালটা করবেন সেটাতে নাকি সম্পূর্ণ কাজ হবে, তাকে অ্যাসিওর করা হয়েছে। তার জন্য প্রচুর পয়সা চেয়েছে তান্ত্রিক, ঠিক আছে, প্রচুর পয়সা তারা দিয়েওছে। এইট অফ পেন্টিকলস, প্রচুর তারা মানে তাদের কষ্টের উপার্জন বলতে গেলে তার হাতে তুলে দেওয়া হয়েছে। But three of one, after the spell there nothing happen in their life, and তারা এখনো আশা নিয়ে আছে যে না কাজ হবে, মানে তাকে এখনো আশ্বস্ত করা হচ্ছে তান্ত্রিকের তরফ থেকে যে না আপনাদের কাজ হবে, ধৈর্য ধরুন ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে ঠিক তান্ত্রিকের কি অবস্থা, তান্ত্রিক কি ভাবছে, যিনি ওদের থেকে টাকা নিয়ে, যে তান্ত্রিক টাকা নিয়ে ওদের কাছে স্পেল করেছে, তার ভাবনা এই মুহূর্তে কি আছে। ওকে, টু অফ ওয়ান্ড, এটাই ভাবছিলাম, এটাই এসেছে। Okay, knight of wand, okay okay, এটা jump card, high priestess. Okay, high priestess কার্ডটাকে আমরা একটুখানি জাস্টিফাই করব। Tower, okay okay okay, tower and great the temperance. Okay, And nine of wands, okay, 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 six of swords. তো এখানে তান্ত্রিকের অবস্থা, বর্তমান তান্ত্রিকের অবস্থা, তান্ত্রিক ভীষণ কনফিউজ যে আমি এত কিছু করার, মানে হঠাৎ করে স্পেলটা করার পর সে এতটাই অ্যাসিওর ছিল যে তার স্পেল কাজ করবেই, বাট কোথাও না কোথাও সেটা কাজ করেনি, আর যার ফলে সে ভীষণ কনফিউজ কি কেন করলো না, এবং সে কিন্তু তার জন্য আবার অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে। সে প্রথমেই হাই প্রিস্টেস কার্ড এখানে বলছে যে সে তার টিচার বা যার থ্রুতে সে শিখেছে বা তার যারা আরও মেম্বার্স রয়েছে, মানে দেখো তন্ত্র যারা করে তারা কিন্তু একজন থাকে না, তারা এক বা একাধিক পার্সন মিলে করে, এবং যারা তান্ত্রিক ক্রিয়া করে তারা কিন্তু এক বা একাধিক পার্সন থাকে। এই ধরনের নেগেটিভ কাজ যারা অন্তত করে তারা অন্তত একাধিক পার্সন মিলে করে। তো যার জন্য না সে এদের যে মেন তান্ত্রিক যে মেন ফিগার রয়েছে এদের, মানে এই তান্ত্রিক যে যাকে দিয়ে আর কি করা হয়েছে, যে করেছে তাদের যে প্রধান, তাকে সে গাইডেন্স চাইছে যে কেন হলো এটা, মানে আমরা তো ঠিকঠাকই করেছিলাম তাহলে হলো না কেন। তখন বা এটা এতটা মানে জাস্ট কি বলবো, মানে যা ভেবেছিল পুরো পুরো জিনিসটা লণ্ডভণ্ড হয়ে গেল। মানে এইভাবে তাদের যোগ্যতা লণ্ডভণ্ড কেন হয়ে গেল, তারা যে যোগ্য করেছিল, তারা যে পুজো করেছিল সেটা লণ্ডভণ্ড কেন হয়ে গেল, এইটা জিজ্ঞেস করা হচ্ছে। তখন সেই যে তান্ত্রিকদের যে মেন, সে বলতে চাইছে টেম্পারেন্স, because of temperance, কেননা ডিভাইন এখানে তাকে প্রোটেক্ট করছে, ডিভাইন এখানে তোমাকে প্রোটেক্ট করছে, ঠিক আছে, এবং এর বিরুদ্ধে তার ফলে দেখে কিছু করা যাবে না, যেটা শুনে আর কি তান্ত্রিক ভীষণভাবে অ্যাংশিয়াস, ভীষণভাবে ডিপ্রেস, কারণ সে তো প্রচুর টাকা নিয়েছে, এবার তো তাকে মানে কৈফিয়ত দিতে হবে। আর সেকেন্ড যেটা হচ্ছে সেই জন্য পালাবার পথ খুঁজছে, এবার সে পালাবার পথ খুঁজছে, বুঝতে পেরেছো? এবং সে এটাও চিন্তা করছে যে কি করব এবার, এবার আমি কি করব, এই যে করে ফেলেছি, এই যে এতটা টাকা নিয়ে ফেলেছি, এবার কি হবে, মানে এই যে এতটা টাকা নিয়েছে, পার্টিকে এতটা অ্যাসিওর করেছে, এবার মানে তারা তো এবার ধরবে অবভিয়াসলি, তাই না? পয়সাটা তো এমনি এমনি কেউ দেবে না। এই জন্যই তো বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো ডেফিনেটলি এনার ক্ষেত্রে সেটাই হয়েছে। এবার আমরা দেখব আর কি বলতে চাইছে ডিভাইন, তান্ত্রিক কি ভাবছে আর। ওকে, তান্ত্রিক ভাবছে ten of cups, okay, the hierophant, আবার হেরোফেন্ট চলে এলো, হাই প্রিস্টেস প্লাস আবার হেরোফেন্ট চলে এলো, অ্যান্ড সিক্স অফ ওয়ান্স। তবে সে ভাবছে যে ম্যানিফেস্টেশন, ওকে, Five of Pentacles and Trend. এখানে বলছে তান্ত্রিক ভাবছে যে আবার সে মানে তার তান্ত্রিক মণ্ডলী যারা মানে তার ফ্রেন্ড বা তার যারা কো ওয়ার্কার এখানে, তাদের সাথে আলোচনা করছে এবং তারা হয়তো তাকে বলছে যে চলো এই ভদ্রলোকের কাছে যাই, বা আরেকজন তান্ত্রিকের নাম করছে যে আরেকজন হেরোপেন, হেরোপেন এখানে টিচারকে বোঝায়। তো এমন কোনো মানুষের মানে কথা বলছে যে এই লোকটার কাছে গেলে ডেফিনেটলি আমরা 100% সাকসেসফুল হব, কারণ ইনি খুব ভালোভাবে রিচুয়াল এবং তান্ত্রিক রিচুয়াল বা নেগেটিভ রিচুয়াল বা নেগেটিভ স্পেল প্র্যাকটিস করতে পারে, মানে কাজ করতে পারেন বলে অ্যাসিওর করা হচ্ছে। তো এখানে গিয়েও কিন্তু ফাইভ অফ পেন্টিকালস, এখানে পয়সার, টাকা পয়সার কিন্তু একটা অভাব দেখা দিয়েছে এনার কাছে, যে টাকা পয়সা তো এত নেই, তাহলে কি করে যাব, এই একটা তার চিন্তা ভাবনায় এসেছে। তান্ত্রিক ভাবছে কি করে যাওয়া যায়, because পয়সা না হলে তো যাওয়া যাবে না। টু অফ পেন্টিকালস, কারণ পয়সায় প্রচণ্ড ক্রাইসিস, যে টাকাটা সে নিয়েছিল, যেভাবে সে খরচ করেছে, তাতে তার কাছে আর টাকা নেই যে আলাদা করে মানে এক্সট্রা কাজ করে, এবং সে হয়তো রীতিমতো আবার সেই ফ্যামিলিকে টাকা চাইছে যে আপনারা টাকা দিন আমরা কাজ করব, যেটা একটা হয়নি তো কী হয়েছে, আবার আমরা অ্যাসিওর করছি আরেকজন ভালো আছেন তিনি করে দেবেন। আচ্ছা চলো এবার দেখা যাক ওই ফ্যামিলি কী করে, ফ্যামিলি কি টাকা দেবে? না, ফ্যামিলি মেম্বার্সরা ভীষণ আশাহত এবং তারা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে কোনো রকম টাকা পয়সা দেওয়ার মুডে আর নেই। অ্যান্ড the hermit, এবং তারা পুরো একদম সাইলেন্ট মুডে চলে গেছে, ভীষণ সাইলেন্ট মুডে চলে গেছে তোমার শত্রু, এবং কি বলবো সাইলেন্ট মুডে চলে গেছে। এবং the chariot, না the queen of wands, তারা শুধু দেখছে যে তুমি কতটা সাকসেস, এবং সেটা দেখে দেখে তারা, এবং ভাগ্যের চাকা, তারা ভাগ্যকে এক প্রকার মেনে নিতে বাধ্য হচ্ছে যে ভাগ্যে মানে তাদের ভাগ্যে আর এটা নেই, তাদের ভাগ্যে আর ভালো কিছু নেই এর থেকে। এবং এরা স্পষ্টতই ফাইভ অফ কাপ, তারা প্রচণ্ড ভাবে আশাহত, ঠিক আছে। এবং এটাও বুঝতে পারছে যে পেজ অফ ওয়ান্স, এখন তারা নিজেরকে মানে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছে, কারণ ফিনান্সিয়ালি সে অনেকটা টাকা দিয়েছে, তো সেটা থেকে নিজেকে আবার ওভারকাম করতে টাইম লাগবে, তো ওভারকাম করার চেষ্টা করছে। এবং টেম্পারেন্স এগেন, তারা এটা বুঝতে পেরেছে কোথাও না কোথাও ঈশ্বর পরমাত্মা সে কিন্তু প্রোটেক্ট করছে তোমাকে, যার জন্য সিক্স অফ কাপস। এবং কেউ না কেউ আছে তোমার সাথে, এটাও তারা ভাবছে যে নিশ্চয়ই কেউ তোমার সাথে বা তুমি কাউকে হয়তো মানে কারো কাছে হেল্প নিচ্ছ, নাইট অফ সোর্স, এবং সেখান থেকে হয়তো সেটা ভাবছে, মানে তারা প্রচণ্ডভাবে লজিক্যালি ভাবছে। এবং the death card দেখাচ্ছে যে এইবার জিনিসটা এন্ড হতে চলেছে। তারাও ভাবছে না আর কিছু করার নেই, সব কিছু এন্ড হতে চলেছে, আর হয়তো কিছু করা যাবে না। এবং তারা আবার নতুন রাস্তা, the fool card বলছে, তারা নতুন একটা রাস্তা খুঁজছে যাতে তারা তাদের এই 7 অফ 9 1, তো তারা তাদের সিচুয়েশনটাকে মোকাবিলা করার জন্য নতুন রাস্তা খুঁজছে। এবং কোথাও না কোথাও জুপিটারের কার্ড বলতে চাইছে যে এরা এবার আরও বিভিন্ন লোকের কাছে বা ভাবছে যে আর অন্য কোথাও যাব, গিয়ে ঠিক করার চেষ্টা করব, মানে এই পার্সনকে আর সে তারা কোনোভাবেই টাকা দিতে রাজি নয়। ওকে, তারা কি আর নতুন কোনো তান্ত্রিকের কাছে বা কারো কাছে যাওয়ার কথা ভাবছে? আমার ভিউয়ারদের যারা শত্রু তারা কি কোনো নতুন তান্ত্রিকের কাছে যাওয়ার কথা ভাবছে? আমার যে ভিউয়ার্সদের শত্রু তারা কি নতুন কারো কাছে যাওয়ার কথা ভাবছে? ইয়েস, জাস্টিস, তারা জাস্টিসের কথা ভাবছে, ঠিক আছে। তারা মনে করছে যে তারা তাদের সাথে জাস্টিস করা হয়নি, তাদের যাতে জাস্টিস পায় তার জন্য তারা টাকা দিতে প্রস্তুত এবং তার জন্য বাট কোথাও না কোথাও টু অফ প্রস্তুত, কিন্তু তারা এটা চাইছে যে the king of cup, তারা এবার নিজেদের মধ্যে নিজেদের ম্যাচিওর হতে চাইছে। তারা চাইছে সমস্ত সমস্যাটাকে আবার ঠিক করার জন্য আবার নতুন কোনো পেজ অফ পেন্টিকালস, নতুন কোনো মানুষকে খুঁজে বের করা। এই পুরনো তান্ত্রিকদের উপর থেকে তাদের এক কথায় ভরসা উঠে গেছে। এবার দেখা যাক নিউ মুনে, এই ফুল মুনে কি তারা আপনাদের ওপর কোনো রকম, আমার ভিউয়ারদের ওপর কোনো রকম তান্ত্রিক ক্রিয়া করা হবে কি এই ফুল মুনে? ইয়েস, ফুল মুনে কিন্তু তারা একটা তান্ত্রিক ক্রিয়া করার চেষ্টা করছে, মানে প্ল্যান করছে। এবং the devil card, তারা এক্সট্রিম নেগেটিভ কোনো প্ল্যান করছে, কোনো নেগেটিভিটি সেন্ড করার জন্য। বাট এর জন্য কি তারা কাউকে পয়সা দিয়েছে ইতিমধ্যে? না, এর মধ্যে এখনো ফাইভ অফ সোর্স, এখনো তারা পয়সা কাউকে দেয়নি, বাট তারা ভাবছে যে আবার কোনো একটা বড় স্পেল যাতে করানো যায়, যাতে আর কি সমস্যার মানে তাদের লাইফে ভালো কিছু, মানে তোমার লাইফের নেগেটিভ কিছু পাঠানো যায়, তার জন্য চেষ্টা করছে। বাট কোথাও না কোথাও বারবার তারা ভীষণভাবে মুন তাদের নেগেটিভ, মানে তারা প্রচণ্ড আশাহত হচ্ছে, তার জন্য তারা পয়সা জোটাচ্ছে। এবার আবার পয়সা সেভিং করছে যে না আবার যাওয়ার আগে তো টাকা লাগবে, সুতরাং আগে টাকা সেভ করি দেন, সেভিং করে দেন তারা যাবে। তো এই অবস্থায় আপনার শত্রুরা রয়েছে তো এই মুহূর্তে। তো এক্ষেত্রে বলবো যদি রিডিংটা মিলে গিয়ে থাকে তো প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে ভিডিওটা কেমন লাগলো। Thank you universe বলতে কেউ ভুলবে না, কারণ ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে প্রোটেক্ট করছে বলেই তুমি কিন্তু এখনও পর্যন্ত ভালো আছো, সুস্থ আছো, সুন্দরভাবে জীবন কাটাচ্ছ। তো কাজেই ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে, পরমাত্মাকে ধন্যবাদ জানিয়ে, ডিভাইনকে ধন্যবাদ জানিয়ে অবশ্যই প্রত্যেকদিন গ্র্যাটিটিউড দেবে ইউনিভার্সকে যে তোমাকে এত প্রোটেক্ট রাখার জন্য। অবশ্যই ইউনিভার্সকে, ডিভাইনকে গ্র্যাটিটিউড দেবে। এটা আমি বলে নয়, এটা আর কি গাইডেন্স আসছে। অবশ্যই ইউনিভার্সকে গাইডেন্স, ইউনিভার্সকে অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রিডিংটা রাখছি। নেক্সট আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টিপলিতে হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।